আজকের আলোচনার বিষয় হচ্ছে সন্দেহ। এই সন্দেহ, এই শব্দটা আমাদের ভেতরে বাসা বেঁধেছে, এই জন্য এখনো পর্যন্ত অনেকে ইসলাম বাংলাদেশে কায়েম হোক এটা মনে প্রাণে চাচ্ছে না, অথচ লোকটা ইমানদার দাবি করছে। এই সন্দেহ যেন দূর হয় সেই জন্য আমি আজকের এই আয়াত পড়লাম, সূরা হুজুরাতের আয়াত নাম্বার 15। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। আমি আল্লাহর দৃষ্টিতে এই পৃথিবীতে মুমিন বলা হয় ওই লোকটাকে যে লোকটা আমি আল্লাহর উপরে ঈমান আনে, বিশ্বাস করে। ও বগুড়াবাসী, জবান যাদের আছে একবারে বলবেন তো আমরা ঈমান এনেছি না ঈমান পেয়েছি? হ্যাঁ, আমরা কেউ এখানে ঈমান আনি না, সব আমরা ঈমান পেয়েছি। সাহাবায়ে কেরাম ঈমান পেয়েছিলেন না এনেছিলেন? হ্যাঁ, তারা ঈমান এনেছিলেন। এই জন্য এটা টিকিয়ে রাখার জন্য জীবন দিয়ে দিয়েছে হযরতে বেলাল, তারপরে ঈমান ছাড়েনি। আমরা যেহেতু ঈমান আনি না, ঈমান পেয়েছি, বাবা মা দাদা এরা মুসলমান ছিল, ওই সূত্রে আমরাও মুসলমান। অনেকেই তো এই দেশে ধারণা এইটা যে আমি মুসলমান না, কে বলেছে আমার আগা কাটা আছে, এই কথা বলছেন কেন? আরে ভাই, আপনাকে শুধু আগা কেটে মুসলমান বানিয়ে দিলে যদি আপনি মুসলমান দাবি করেন, তাহলে ছাগল কি? ছাগল মুসলমান না? এই সমস্ত অনুষ্ঠানগুলো আজ অনেকে এবাদত মনে করে পালন করছে যে ছেলের মুসলমানই দেওয়া হবে। এই নিয়ম বগুড়ায় আছে কিনা আমি জানি না। ছেলের বয়স 20 বছর, তাগড়া ছেলে, কি গো চাচা মুসলমানি দেন না? দেবো কি করে, আমারও টাকা নেই ওরও টাকা নেই। একটা ছেলে মুসলমানি দিতে কয় টাকা লাগে? নাকি এলাকায় মুসলমানি দেওয়া বন্ধ হয়ে গেছে? হ্যাঁ, কত টাকা লাগে? 500। 500 টাকা দিলে গোড়া থেকে কেটে বাদ দিয়ে দেবে। 500 টাকা, 200 টাকা দিলে আগা কেটে দিতে 4 বছর 500 টাকা লাগবে। তার মানে ওর 50,000 টাকা লাগবে। এখন অনুষ্ঠান করে টাকা তুলবে। এই কথা বলেন না কেন? শেষে এনজিওর কাছে, ব্যারাকের কাছে তার টাকা খরচ করছে। 20 বছরের ছেলে মুসলমানি, 2 দিন মাইকিং করছে আমার ছেলের মুসলমান। লোকজন আসেও ঠিক, খাবারও খায়, টাকা পয়সা দেয়। শেষে দেখা যায় আরো 50,000 টাকা লাভ হয়ে গেছে। সকালে চার দোকানে বসে বসে গোপে হাসতেছে, কি গো চাচা এত খুশি? বলছে বাবাজি জানতাম না যে ব্যবসায় এত লাভ, মনে হচ্ছে মুসলমানি আমি আর একবার দিই।
এই মুসলমান হয়েছি আমরা। সাহাবা একরাম ঈমান এনেছিলেন না ঈমান পেয়েছিলেন? আমরা কি করব? ঈমান আনবো না ঈমান পাবো? ঈমান আনতে হবে। আল্লাহর দৃষ্টিতে ওই মানুষগুলো এই বাংলাদেশে ঈমানদার, যে মানুষগুলো সত্যি আল্লাহর উপরে ঈমান পেয়েছে না এনেছে। বলেন বলেন, সত্যি যারা ঈমান এনেছে, আপনি বোম মারলেও হযরতে বেলালের মতো তাদেরকে নড়াতে পারবেন না। আর যারা ঈমান পেয়েছে ওদের বোম মারা লাগবে না, শুধু চোখ গরম করবেন, সব ভুলে যাবে। এই আয়াতের আগের আয়াতে এই কথাগুলো আল্লাহ দিয়েছেন। ক্বালাতিল আ'রাবু আমান্না। আমার ওইটা বিষয় না, আমি যে মূল শিক্ষাটা দিতে চাই, আমরা যারা ঈমান পেয়েছি তাদের এই মুখের কাছে থাকে, খুব জোরে জোরে আমরা বলতে থাকি, যেই একটু কিছু হাওয়া বাতাস আসে তখন আমরা ভুলে যাই। কিন্তু ঈমান যারা সত্যি এনেছে এদেরকে আপনি বোম মারার পরও এদেরকে ছড়াতে পারবেন না। আর এই প্রকার মানুষ ছিল বাংলাদেশে মাত্র 100 জনের 15 জন। আগস্টের 5 তারিখের পর থেকে আজকের এই দিনের জরিপ বের হচ্ছে, আপনি তাকান ইন্টারনেটের দিকে, 100 জনের 15 জন ছিল আগস্টের 5 তারিখের আগে, দিনের ব্যবধানে এখন 100 জনের 58 জন মানুষ এরকম ইমানদার তৈরি হয়ে গেছে। এদের মুখে শুধু এখন আর ইমান না, এদের অন্তরে ইমান গঠিত হয়ে গেছে, বদ্ধমূল হয়েছে। সুতরাং 100 জনের 58 জন এখন আমরা একটা আশার সঞ্চার পাচ্ছি, আল্লাহ মনে হয় ইসলামকে এদেশে মানুষের হাতে তুলে দেবে ইনশাআল্লাহ। যারা ইমান এনেছে তাদের হাতে, ইমান যারা পেয়েছে তাদের হাতে না। আর রাসূলিহি, রাসূলের উপরে যারা বিশ্বাস করে যে আল্লাহকে সেজদা দেওয়া হয় না দেখে বছরের পর বছর, যে রাসূলকে আপনি রাসূল হিসাবে, নেতা হিসাবে মেনে নিচ্ছেন, এই দুইজনের কথা মতো যদি আপনি চলতে চান, কোন জায়গায় যেন সন্দেহ করা না হয়। ফাম্মালাম ইয়ারতাবু। এই পৃথিবীতে বহু মানুষ এই সন্দেহে থাকার কারণে, এই দোদুল্যমান অবস্থায় থাকার কারণে 53 বছর পিছিয়ে গেল এই দেশটাতে ইসলাম কায়েম হতে। আল্লাহর কথা আমাদের ওইভাবে বিশ্বাস হয় না। এই জালেমদের কথা যেভাবে আমরা বিশ্বাস করেছিলাম, আল্লাহর কথা যদি ওইভাবে বিশ্বাস করতাম, আল্লাহ পাক জানিয়েছেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলেন আল্লাহু আকবার। আমি যে হেদায়েত পাঠালাম সর্বশেষ যেটা, তার নাম কোরআন শরীফ। এই কোরআনে কারীম যদি তোমরা অনুসরণ করতে পারো, আনুগত্য করে চলতে পারো, আমি আল্লাহ কথা দিলাম, গ্যারান্টি দিলাম, কোনো ভয় থাকবে না, কোনো চিন্তাও তোমাদের করা লাগবে না।
পৃথিবীতে মানুষ যে সমস্ত জিনিসের ভয় পায়, এগুলোর গ্যারান্টি আল্লাহ কোরআনে কারিম বিজয়ী কায়েম করার মাধ্যমে দিয়েছেন। সুতরাং এটা যতদিন কায়েম না হবে ততদিন এই ভয় কাটবে না। কথা বলে না কেন? এটা আমাদের জীবনের একমাত্র কাজ বানিয়ে নেওয়া লাগবে। এখন থেকে যতদিন বেঁচে আছি আমার জীবনের প্রথম কাজ এইটা, কি করে কোরআনে কারিমকে এই দেশে বিজয় করা যায়। নামাজ পড়ি যে বিশ্বাস নিয়ে, রোজা রাখি যে বিশ্বাস নিয়ে, হজ করে আসি যে বিশ্বাস নিয়ে, এই বিশ্বাস নিয়ে যদি কোরআনে কারিম কায়েম করব, এগিয়ে যেতে পারি, 96 ভাগ মুসলমান এই দেশে বেশি দিন সময় লাগার কথা না আল্লাহর এই কথা বাস্তবায়ন হতে। কথা বলেন ঠিক কিনা? আমাদের সন্দেহ যাদের আছে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা দূর করে ফেলি। এটা মনে হয় শুধু মসজিদ চালাতে পারে, এটা শুধু মাদ্রাসা চালাতে পারে, এটা বিচার ব্যবস্থা চালাতে পারে না। এই বিশ্বাসের ভেতরে অনেকের সন্দেহ। আল্লাহ বলেন যারা সত্যিকারের ইমানদার, এই মানুষগুলো সন্দেহ করে না। এ কোরআন দিয়ে যদি মসজিদ চলতে পারে, এটা দিয়ে কোর্টও চলতে পারে। এক কথা বলে না কেন? মসজিদ চলার কারণে তারপরও কোরআন দিয়ে এখন তো মসজিদ চলে না। কোরআনে কারিম দিয়ে মসজিদ যতটুকু চলে বাংলাদেশে, এতটুকুর কারণে আমরা দেখি এই দেশে কোন মসজিদের ভেতরে কেউ মদ খায় না, কেউ বিড়ি খায় না। এক কথা বলে না কেন? আপনি বিশ্বাস করতে পারেন, আমি আল্লাহর দিকে তাকিয়ে বলছি, মসজিদের কয়েক এই যে চার দেওয়ালের মাঝে যদি কোরআনের কিছু নিয়ম নীতি থাকার কারণে এখানে মদ না চলে, গাঁজা না চলে, বাবা না চলে, বিড়ি না চলে, যদি আপনার নেশাও লাগে তো আপনি খেতে পারেন না। কোরআনে কারিমকে 56,000 বর্গ মাইলে দাঁড় করিয়ে দেন, পুরা পরিবেশটা আল্লাহ মসজিদ বানিয়ে দেবে। তখন আপনার বিড়ির নেশা হলেও বিড়ি খেতে মন চাবে না, তখন আপনার বাবা খেতে মন চাইলেও বাবা খাওয়ার মতো মন তৈরি হবে না, কারণ পরিবেশ আপনাকে বাধ্য করবে। কথা বলে ঠিক কিনা? আমরা এইটা চাই, এর ভেতরে কোনো সন্দেহ পোষণ করা যাবে না। আল্লাহর কিতাব দিয়ে যদি আমার পরিবার চলতে পারে, সমাজ চলতে পারে, ব্যাংকও চলতে পারবে। অনেক মানুষের ধারণা এতদিন যে টাকা ছেড়ে রাখলাম টাকা আসবে, এটা কি বন্ধ হয়ে যাবে নাকি? এলাকায় এই সিস্টেম নেই। এই যে টাকা ছেড়ে রাখে 1000, প্রতি মাসে মাসে 200 টাকা করে লাভ পায়, এটা যে সুদ আপনি জানার পরও যদি এর সাথে নিমজ্জিত থাকেন, জড়িয়ে থাকেন, আপনি মায়ের সাথে জেনা করছেন। এক কথা বলেন না কেন? এই অবস্থার সাথে জড়িত আছেন কারা? যারা টাকা ছেড়ে রাখে টাকা আসে, হাত তোলেন তো দেখি।
ও আমার ভুল হয়ে গেল, এই এলাকায় সব নেই এগুলো। কালকে যেখানে ছিলাম দিনাজপুরে, এই কাহারোল, এই জায়গায় দেখলাম আছে কিছু মানুষ হাত তুলে বলছে হ্যাঁ আমরা এই কাজ করি। আমি বললাম এগুলো ছেড়ে দেওয়া লাগবে। ওরা কথা দিয়েছে, এলাকায় যখন নেই এখানে আর বলে করবো কি? যদি কেউ এগুলো করে থাকেন আজকেই তাওবা করার মাধ্যমে ফিরে আসবেন, আপনার যত টাকা লস হয় হোক, কারণ ওইটা করে আপনি মায়ের সাথে কেবল জেনা করে আসলেন। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অবশ্যই নামাজ নামাজিকে অন্যায় অবৈধ কাজ থেকে ফিরিয়ে রাখবে। যদি রাখতে না পারে আপনি বিশ্বাস করেন আপনার নামাজ হচ্ছে না। আল্লাহর দৃষ্টিতে মুমিন হওয়ার জন্য শর্ত দিয়েছেন আল্লাহ। আর একটা সন্দেহ তো করা যাবেই না, আল্লাহ রাসূলের উপরে বিশ্বাস আনার পরে তাদের বিধানের উপরে। অজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। দুনিয়ায় যতদিন জীবন আছে আমার জান আর মাল আল্লাহ যতটুকু আমার আন্ডারে দিয়েছে, এটা আমি এই দুনিয়াতে আল্লাহর রাস্তায় তার বিধানকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালিয়েই যাব। ওলাইকা হুমুস সাদিকুন, এরাই হচ্ছে সত্যনিষ্ঠ। আল্লাহর দৃষ্টিতে এরাই তাদের ঈমানের দাবিতে সত্যবাদী। আল্লাহ আয়াতটা আমি সহ যারা এসেছি আমাদের প্রত্যেকের জীবনে সেট করে দাও, বলেন আমিন।